সকালবেলা হাকিম লোকমানের ছেলে বসে আছেন।
সকালবেলা হাকিম লোকমানের ছেলে বসে আছে।
এমন সময় এলাকার সকল মানুষ মিলে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে হাকিম লোকমানের ছেলের কাছে এসে বলছেন, বাবা তুমি এই মেয়েকে বিয়ে করো, নচেত তোমাকে ছাড়ব না।
এমন সময় এলাকার সকল মানুষ মিলে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে হাকিম লোকমানের ছেলের কাছে এসে বলছেন, বাবা তুমি এই মেয়েকে বিয়ে করো, নচেত তোমাকে ছাড়ব না।
তুমি যদি এই মেয়েকে বিয়ে করো আমাদের সঙ্গে তোমার আত্মীয়তা ঠিক থাকবে, তোমার বাবার আত্মীয়তা থাকবে।
তুমি যদি এই মেয়েকে বিয়ে করো আমাদের সঙ্গে তোমার আত্মীয়তা ঠিক থাকবে, তোমার বাবার আত্মীয়তা থাকবে।
হাকিম লোকমানের ছেলে মেয়ের চেহারার দিকে তাকায়া দেখেন, এমন সুন্দর মেয়ে পৃথিবীতে তিনি আর দেখেন নাই।
হাকিম লোকমানের ছেলে মেয়ের চেহারার দিকে তাকায়া দেখেন, এমন সুন্দর মেয়ে পৃথিবীতে তিনি আর দেখেন নাই।
মেয়ের লোভে পড়ে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করলেন।
মেয়ের লোভে পড়ে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করলেন।
সাথে সাথে বাবার ওসিয়ত মনে পড়েছে।
সাথে সাথে বাবার ওসিয়ত মনে পড়েছে।
বাবা বলেছেন এই মেয়েকে বিয়ে করলেই মরণ।
বাবা বলেছেন এই মেয়েকে বিয়ে করলেই মরণ।
চিন্তা করলেন বিয়ে করব না।
চিন্তা করলেন বিয়ে করব না, আবার চিন্তা করলেন বিয়ে না করলে তো যাইতে পারতেছি না।
আবার চিন্তা করলেন বিয়ে না করলে তো যাইতেও পারতেছি না। চিন্তা করলেন এই মুরব্বীর সাথে একটু পরামর্শ করে।
চিন্তা করলেন এই মুরব্বীর সাথে একটু পরামর্শ করে।
বাপ তো বলছেন বিপদে পড়লে মুরব্বীর সাথে পরামর্শ করতে।
বাপ তো বলছেন বিপদে পড়লে মুরব্বীর সাথে পরামর্শ করতে।
মুরব্বী বলতেছেন, আঙ্কেল মন চায় বিয়ে করতে, কারণ আমি না করলে তো আরেকজন করবে এমন সুন্দর মেয়ে।
মুরব্বী বলতেছেন, আঙ্কেল মন চায় বিয়ে করতে, আমি না করলে তো আরেকজন করবে এমন সুন্দর মেয়ে।
আর বাবার ওসিয়ত হলো বিয়ে না করতে, বিয়ে করলে মৌত।
বাবার ওসিয়ত হলো বিয়ে না করতে, বিয়ে করলে মৌত।
আবার বাবা বলছেন আপনার পরামর্শ নিতে, আপনি বলেন না, একটা পরামর্শ দেন আমারে।
আবার বাবা বলছেন আপনার পরামর্শ নিতে, আপনি বলেন না, একটা পরামর্শ দেন আমারে।
কি দিব? বলে বলেন, বিয়েটা করে ফেলায়।
বলেন, বিয়েটা করে ফেলাই।
মুরব্বী বলছেন, যুবক বিয়ে তো করতে চাও, বাবার ওসিয়ত মনে নাই?
মুরব্বী বলছেন, যুবক বিয়ে তো করতে চাও, বাবার ওসিয়ত মনে নাই?
সব ঠিক আছে, মরা তো একবার লাগবেই।
সব ঠিক আছে, মরা তো একবার লাগবে।
মুরব্বী বলছেন, যুবক তুমি বিয়ে করে নাও, বিপদ যা হবে আমি দেখব।
মুরব্বী বলছেন, যুবক বিয়ে করে নাও, যা হবে আমি দেখব।
সুবহানাল্লাহ বাদ দিন, কেমন? এটা কি গুরুস্থান নাকি? তা আমি আপনাদেরকে চিনি, আমার আজকে কষ্ট হচ্ছে বিধায় কথা বলতে পারতেছি না।
আমি আপনাদেরকে চিনি, কথা বলতে পারতেছি না।
সবাই আওয়াজ করে চিৎকার করে পড়া লাগবে সুবহানাল্লাহ।
সবাই আওয়াজ করে চিৎকার করে পড়া লাগবে সুবহানাল্লাহ।
এই আওয়াজে না, যাদের ঠোঁট নড়ে না, বিষয়টা কি?
এই আওয়াজে নড়ে না, বিষয়টা কি?
আজরাইল কি ধরছে নাকি? তা সবাই জোরে পড়েন সুবহানাল্লাহ।
আজরাইল কি ধরছে নাকি? সবাই জোরে সুবহানাল্লাহ।
এই তো পারেন দেখা যায়।
এই তো পারেন দেখা যায়।
মুরব্বী বলছেন, যুবক বিয়ে করো, বাকি আমি দেখব।
বাকি আমি দেখব।
আঙ্কেল বিপদ হইলে কিন্তু খবর আছে আপনার, আপনার কথা কিন্তু বিয়েতে রাজি হইছি।
খবর আছে আপনার, বিয়েতে রাজি হয়েছি।
মুরব্বী বলতেছেন, আমি কইলে কি আর না কইলে কি, তুমি যে রাজি হইছো তুমি তো এমনি বিয়ে করবা।
কইলে কি আর না রাজি হইছো, এমনি বিয়ে করবা।
বিয়ে করে ফেলছে, বিয়ে হয়ে গিয়েছে।
বিয়ে করে ফেলছে, বিয়ে হয়ে গিয়েছে।
যেই দিন বিয়ে করলেন এই দিন ফুল সজ্জার রাত্র ছিল না, এই রাত্র বাসর রাত্র ছিল না, এর পরের রাত্র।
যেই দিন বিয়ে করলেন এই দিন ফুল সজ্জার রাত্র ছিল না, এই রাত্র বাসর রাত্র ছিল না, এর পরের রাত্র।
সকালবেলায় মুরব্বী আর হাকিম লোকমানের ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে।
সকালবেলায় মুরব্বী আর হাকিম লোকমানের ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে।
এলাকার ছেলে পেলে, নারী পুরুষ, আবার বৃদ্ধ বনিতা, ছোট বড় সবাই এই মুরব্বী আর হাকিম লোকমানের ছেলের পিছনে পিছনে ঘুরে আর কয়, এই যে পাগল যায়, এই যে পাগল যায়, এই যে পাগল যায়।
ছেলে পেলে, নারী পুরুষ, আবার বৃদ্ধ বনিতা, ছোট বড় সবাই এই মুরব্বী আর হাকিম লোকমানের ছেলের পিছনে পিছনে ঘুরে পাগল যায়, এই যে পাগল যায়, এই যে পাগল যায়, সবাই হাসে, পাগল যায় বলে।
সবাই হাসে, পাগল যায় বলে। হাকিম লোকমানের ছেলে বলছেন, এই ছেলেরা তোমরা আমার পাগল বলো কেন?
এই ছেলেরা
তোমরা বলবো আমি দুলাভাই।
আমি দুলাভাই।
আমি বিয়ে করছি তোমাদের এলাকায়, আমি তোমাদের দুলাভাই, তোমরা আমার পাগল বলো কেন?
বিয়ে করছি তোমাদের এলাকায়, পাগল বলো কেন?
কই মিয়া পাগল, তোমার মতো পাগলের দুনিয়ায় নাই, তুমি বিয়ে করছো কারে তুমি জানো?
ওই মিয়া পাগল, তোমার মতো পাগল দুনিয়ায় নাই, বিয়ে করছো কারে তুমি জানো?
হাকিম লোকমানের ছেলে বলছেন জানবো না কেন, তো বিশ্ব সুন্দরী মেয়ে, তারে বিয়ে করছি।
জানবো না কেন, বিশ্ব সুন্দরী মেয়ে, তারে বিয়ে করছি।
আরে বোকা, 9টা, তাহলে আমি 10 নম্বর।
আরে বোকা, 9টা, 10 নম্বর।
হ্যাঁ আপনি তো পাগল বলতেছি, এই মেয়ের আগে আরো 9টা বিয়া, আপনি 10 নম্বর দুলাভাই।
হ্যাঁ পাগল বলতেছি, এই মেয়ের আগে আরো 9টা বিয়া, আপনি 10 নম্বর দুলাভাই।
হাকিম লোকমান বলছেন তাহলে এই 9 জন গেল কই?
লোকমান বলছেন এই 9 জন গেল, এই 9 জন বাসর রাত্রে মরে যায়।
এই 9 জন বাসর রাত্রে মরে যায়। 9টা স্বামী এই মেয়েটার সঙ্গে ফুলশয্যা রাত্রি মরে যায়, সকালবেলা লাশ পাই।
9টা স্বামী মেয়েটার সঙ্গে ফুলশয্যা রাত্রি মরে যায়, সকালবেলা লাশ পায়।
আপনার পাগল বলতেছি, আপনি তো কিছুক্ষণ পরে মরে যাইবেন, আপনি 10 নম্বর।
আপনার পাগল বলতেছি, আপনি তো কিছুক্ষণ পরে মরে যাবেন, আপনি 10 নম্বর। 10 নম্বর।
আচ্ছা, কথা বলার পরে কি মনে করছেন আপনারা?
কি মনে করছেন আপনারা?
ঠিক আছে, মাথা ঠিক আছে?
ঠিক আছে, মাথা ঠিক আছে?
হাকিম লোকমানের ছেলে মুরব্বী বলছেন, আঙ্কেল পলায়ন করা যায় কোন দিকে হিটা কোন, বিয়ে থাকো দরকার নাই, আগে কোন দিকে যাওয়া যায় হিটা কোন।
হাকিম লোকমানের ছেলে মুরব্বী বলছেন, আঙ্কেল পলায়ন করা যায় কোন দিকে হিটা কোন, বিয়ে থাকো দরকার নাই, আগে কোন দিকে যাওয়া যায় হিটা কোন।
মহিলা করছে কি, স্ত্রী করছে কি, সিকিউরিটি লাগাই দিয়েছে এলাকায়, আমার স্বামী যেন যাইতে না পারে, পলায়ন করতে না পারে, ও যেদিকেই যায় এখানে সিকিউরিটি।
মহিলা করছে কি, স্ত্রী করছে কি, সিকিউরিটি লাগাই দিয়েছে এলাকায়, আমার স্বামী যেন যাইতে না, পলায়ন করতে না পারে, যেদিকেই যায় এখানে সিকিউরিটি।
কি করা লাগবে শেষ পর্যন্ত? আজকে কি মৌত, আজকে কি বলেন না, আজকে কি মৌত?
তো আজকে কি মৌত, আজকে কি বলেন, আজকে কি?
হাকিম লোকমানের ছেলে কাঁদতেছে, মুরব্বীকে বলতেছে, আঙ্কেল মরে গেলে আমার বাপের কাছে খবরটা কে দিব?
লোকমানের ছেলে কাঁদতেছে, মুরব্বীকে বলতেছে, আঙ্কেল মরে গেলে আমার বাপের কাছে খবরটা কে দিব, আজকে তো শেষ।
আজকে তো শেষ। কে জানি বললো না বিয়ার আগে এটা 9টা বিয়ে হয়েছে।
জানি না বিয়ের আগে এটা 9টা বিয়ে হয়েছে, আমি 10 নম্বর সিরিয়ালে পড়লাম, এই 9 জন যে পথে মরছে আমি তো এই পথে মরে যাই।
আমি যে 10 নম্বর সিরিয়ালে পড়লাম, এই 9 জন যে পথে মরছে আমি তো এই পথে মরে যাই। মুরব্বী বলছে, এই তো টেনশন করিস না, আমি আছি তো, যত বিপদ হয় আমি দেখব।
মুরব্বী বলছে, এই টেনশন করিস না, আমি আছি তো, বিপদ হয় আমি দেখব।
সুবহানাল্লাহ কন না, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আঙ্কেল দেখেন,
আঙ্কেল দেখেন,
আমি যা যা বলবো এই কথা মতো চলবি, আমার কথা মতো যদি চলস তাহলে আশা করি বিপদ হবে না।
আমি যা যা বলবো এই কথা মতো চলবি, আমার কথা মতো যদি চলস আশা করি বিপদ হবে না।
ঠিক আছে।
ঠিক আছে।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে মুরব্বীর সঙ্গে পরামর্শ করলেন, আঙ্কেল আজকের রাত্রি তো ফুলশয্যার রাত্র, আমি কি একা যাবো না আপনি যাবেন?
মুরব্বীর সঙ্গে পরামর্শ করলেন, আঙ্কেল আজকের রাত্রে রাত্র, আমি কি একা যাবো না আপনি যাবেন?
কবে এটা পাগল কি পাগল হইছস?
পাগল হইছস?
আমিও যাবো সাথে।
আমিও যাবো সাথে।
আমি বলছি যা যা বলি তাই শোন।
আমি বলছি যা যা বলি তাই শোন।
আঙ্কেল বলেন কি করা লাগবে?
বলেন কি করা লাগবে?
ও হাকিম লোকমানের ছেলে, ফুলশয্যা রাত্রে স্ত্রীর কাছে যাওয়ার আগে দুরাকাত সলাতুল হাজত পড়ে যাইবা।
ও হাকিম ছেলে, ফুলশয্যা রাত্রে স্ত্রীর কাছে যাওয়ার আগে সালাতুল হাজত পড়ে যাইবা, ঘরে ঢুকবার পরে তোমার স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করবার জন্য পাগল হয়ে যাবে, খবরদার মেলামেশা করবা না।
ঘরে ঢুকবার পরে তোমার স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করবার জন্য পাগল হয়ে যাবে, খবরদার মেলামেশা করবা না। স্ত্রীকে বলবা, আজকে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি।
স্ত্রীকে বলবা, আজকে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি।
এইভাবে কথাবার্তা বলে কিছুক্ষণ সময় কাটাইয়া দিবা।
এইভাবে কথাবার্তা বলে সময় কাটাইয়া দিবা।
হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল যদি মায়ের শুরু করে,
হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল যদি মায়ের শুরু করে,
আপনি বলছেন কথাবার্তা বলবো, যদি মায়ের শুরু করে, এমনি তো 9 জন মরছে।
আপনি বলছেন কথাবার্তা বলবো, যদি মায়ের শুরু করে, এমনি তো 9 জন মরছে।
মুরব্বী বললেন, বাবারে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে তুমি বলবা স্ত্রী শোনো, অবশ্যই তোমার কথা মতো তোমার সঙ্গে মেলামেশা করব, কিন্তু আমার টয়লেটের প্রয়োজন, অজু ইস্তেঞ্জার প্রয়োজন।
মুরব্বী বললেন, বাবারে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে তুমি বলবা স্ত্রী শোনো, অবশ্যই তোমার কথা মতো তোমার সঙ্গে মেলামেশা করব, কিন্তু আমার টয়লেটের প্রয়োজন, অজু ইস্তেঞ্জার প্রয়োজন।
এই কথা বলে তুমি একটা লুটা নিয়ে, বদনা নিয়ে, পাত্র নিয়ে ঘরের বাহিরে আমার কাছে চলে আসবা, এরপরে যা করা লাগে আমি করব।
এই কথা বলে তুমি একটা লুটা নিয়ে, বদনা নিয়ে, পাত্র নিয়ে ঘরের বাহিরে আমার কাছে চলে আসবা, এরপরে যা করা লাগে আমি করব।
হাকিম লোকমানের ছেলে দুরাকাত সলাতুল হাজত পড়ে মুরব্বীর কাছ থেকে বিদায় নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন।
হাকিম লোকমানের ছেলে দুরাকাত সালাতুল হাজত পড়ে মুরব্বীর কাছ থেকে বিদায় নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন।
আমার বন্ধুগণ, ঘরের ভিতরে ঢুকবার পরে স্ত্রীকে বললেন, স্ত্রী রে, অবশ্যই তোমার কথা মতো তোমার সঙ্গে মেলামেশা করব, আপত্তি নাই, কিন্তু আমার আজকে তুমি আমাকে চিনা লাগবে, তোমাকে আমি চিনা লাগবে।
আমার বন্ধুগণ, ঘরের ভিতরে ঢুকবার পরে স্ত্রীকে বললেন, স্ত্রী রে, অবশ্যই তোমার কথা মতো তোমার সঙ্গে মেলামেশা করবো, আপত্তি নাই, কিন্তু আমার আজকে তুমি আমাকে চিনা লাগবে, তোমাকে আমি চিনা লাগবে।
এইভাবে কথাবার্তা বলে কিছুক্ষণ সময় কাটাইয়া দিলেন।
এইভাবে কথাবার্তা বলে কিছুক্ষণ সময় কাটাইয়া দিলেন।
কিছুক্ষণ পরে বলছেন, স্ত্রী রে, আমার তো টয়লেটের প্রয়োজন, অজু ইস্তেঞ্জার প্রয়োজন, একটু বাহিরে যাওয়া লাগবে, বাহির থেকে আসি, অজু করে আসি, এরপরে মেলামেশা করব।
কিছুক্ষণ পরে বলছেন, স্ত্রী রে, আমার টয়লেটের প্রয়োজন, অজু ইস্তেঞ্জার প্রয়োজন, বাইরে যাওয়া লাগবে, বাহির থেকে আসি, অজু করে আসি, এরপরে মেলামেশা করব।
এই কথা বলে
এই কথা বলে
স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে একটা লুটা নিয়ে, পাত্র নিয়ে, বদনা নিয়ে ঘরের বাহিরে আসলেন।
বিদায় নিয়ে একটা লুটা নিয়ে, পাত্র নিয়ে, বদনা নিয়ে ঘরের বাহিরে আসলেন।
মুরব্বীর কাছে এসে বলছেন, আঙ্কেল, এই যে বদনা নেন, আমি আর কি করব, আমি আর যাব না।
মুরব্বীর কাছে এসে বলছেন, আঙ্কেল এই যে বদনা নেন, আমি আর কি করবো, আমি আর যাব না।
আঙ্কেল বললেন, বাবারে আগে অজু করে আসো।
আঙ্কেল বললেন, বাবারে আগে অজু করে আসো।
হাকিম লোকমানের ছেলে যখন অজু করতে গিয়েছে, এমন সময় মুরব্বী হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে অর্ধেক সাপ আসেনি।
হাকিম লোকমানের ছেলে যখন অজু করতে গিয়েছে, এমন সময় মুরব্বী হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতরে অর্ধেক সাপ আসেনি।
ভুলে গেছেন মনে হয়?
ভুলে গেছেন?
আছে?
আছে, মনে হইতেছে রাইকা দি,
আমি মনে হইতেছে রাইকা দিই, অর্ধেক সাপ অর্ধেক ওয়াজ অর্ধেক।
অর্ধেক সাপ অর্ধেক ওয়াজ অর্ধেক।
আমার কি বলেন,
কি বলেন?
কষ্ট হইতেছে না আপনাদের? আবার তো কেমন করতেছে ভাই।
দেন শেষ করে দেন, সাপ অর্ধেক কাটা রাখলে তো সমস্যা।
এই যে ভাই কইছিল 11:30 রাইকা দিতে কইছিল। কষ্ট হচ্ছে না আপনাদের? একটু হাতটা দেখেন তো দেখি কার কার কষ্ট হচ্ছে।
উঠেই নেই, উঠেই নেই, আমি উঠেই নেই,
আপনার সালাক হয়ে গেছে।
ধরা খাইছি।
আমার 10 বছরে আমি এত অসুস্থ হইনি। আমার বন্ধুগণ, হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতর থেকে অর্ধেক সাপ বের করে এই বদনার ভিতরে দিয়া মুখটা লাগাই দিচ্ছে।
ছেলের ব্যাগের ভিতর থেকে অর্ধেক সাপ বের করে বদনার ভিতরে দিয়া মুখটা লাগাই দিচ্ছে।
হাকিম লোকমানের ছেলে অজু করে আসছে, মুরব্বী বলছে 2 রাকাত নামাজ পড়ো।
লোকমানের ছেলে অজু করে আসছে, মুরব্বী বলছে 2 রাকাত নামাজ পড়ো, 2 রাকাত নামাজ পড়ো, বাবা এই বদনা নিয়ে আবার যাও।
2 রাকাত নামাজ পড়ছে, বাবা এই বদনা নিয়ে আবার যাও। ও হুজুর এখন গেলে কি আর আসার সুযোগ আছে?
হুজুর এখন গেলে কি আর আসার সুযোগ আছে?
না মাইরে ফালাই দিব, কারণ 9 জনই নাই, রাত্র তো অর্ধেক শেষ।
মাইরে ফালাই দিব, নাই, রাত্র তো অর্ধেক শেষ, বাসার মনে হয় আপনার কাছে মাফ চাই, ভুল ভ্রান্তি হইলে আমার বাপরে কই।
বাসার মনে হয় আপনার কাছে মাফ চাই, ভুল ভ্রান্তি হইলে আমার বাপরে কই।
আমরা ছাড়েন, আমি যাই। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাপ শোন, এই বদনা নিয়ে আবার ঘরের ভিতরে যা। এবার গেলে স্ত্রী কিন্তু তোমাকে ধরবে মেলামেশা করার জন্য। তুমি বলবা, বউ অবশ্যই মেলামেশা করবো, শর্ত একটা। শর্ত কি? বলে, এই যে আমি বদনা আনছি, এই বদনায় তোমাকে পেশাব করতে হবে, প্রস্রাব করতে হবে। এটা যদি তুমি পেশাব করো তাহলেই তোমার সাথে মেলামেশা করবো, আর না করো মেলামেশা করবো না। হুজুর এই কথা বলার পরে কি আমি কি মাইক টাইট দিব না? এটা কোন আগে না, মাইক টাইট দিবে না, তুমি এটা বলো, অবশ্যই সে মানবে। হুজুরের পরে কি? যদি প্রস্রাব করে তাহলেই এই বদনা বা লুটার মুখটা বন্ধ করে এক দৌড়ে আমার কাছে নিয়ে আসবে, এরপরে আবার যাইবা, আমি যা বলবো তাই করবো। হুজুর এতক্ষণ পর্যন্ত হায়াত আছে তো? আছে। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আরে বুঝান না কি বলতে চাই, কি বলতে চাই শোনেন। আমার বন্ধুগণ, হাকিম লোকমানের ছেলে বদনা নিয়ে ঘরের ভিতরে গিয়ে বলছে, স্ত্রী তুমি আমার সঙ্গে মেলামেশা করতে চাও, আমি রাজি, শর্ত একটা, তুমি যদি বদনায় প্রস্রাব করো তাহলেই তোমার সঙ্গে মেলামেশা হবে, নচেত না। স্ত্রী দেখলো আহারের স্বামী একটা কথা বলছে, এটা তো এমন কিছু না। স্ত্রী যখন এই বদনায় প্রস্রাব করলো, প্রস্রাব করার সাথে সাথে হাকিম লোকমানের ছেলে এই পেশাব করার পরে এই বদনার মুখটাকে ডেকে দিয়া স্ত্রীকে বলছে, 2 মিনিট ওয়েট করো, আমি আসতেছি। এই কথা বলে বদনা নিয়ে দৌড়, এক দৌড়ে ঘরের বাহিরে এসে বলছে, হুজুর নেন, এখন কি করা লাগবে? হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বললেন, বদনা উল্টাও। হাকিম লোকমানের ছেলে মুখটা খুলে যখন বদনা উল্টাইছে, উল্টাইয়া দেখে আশ্চর্য কারবার, সাথে সাথে দেখা যায় বিষাক্ত ছোট ছোট দুইটা সাপ এই বদনার ভিতরে, আর অর্ধেক সাপ পড়ে আছে। কন সুবহানাল্লাহ। হুজুর এখানে সাপ আসলো দুইটা কুত্তেকে, আর অর্ধেক সাপ কুত্তেকে, এগুলা কি আমি কিছুই বুঝতেছি না। মুরব্বী বললেন, বাবারে তুই শোন, তাহলে আমি আসল ঘটনা বলি শোন। এই মেয়ের পেটে বিষাক্ত দুইটা সাপ ছিল, এই যে কালো দুইটা সাপ এই মেয়ের পেটে ছিল। এখন কেমনে সাপ আসলো, কেমনে সাপ ঢুকলো, কেমনে কেমনে সাপ হইলো, এগুলো তো আরেক ওয়াজ, এটা আজকে রাইখে দিই, এদিকে যামুই না। হাসেন কে? এটা রাইখে, আরে বাবা, আপনারা কি মরা পর্যন্ত ওয়াজ চালাইতে পারবেন না? একটু মানবতা তো থাকতেই হইব। সাপ কেমনে এই মেয়ের পেটে ঢুকলো, এই ওয়াজ রাইখে দিলাম, শোনেন না। রাত্র কয়টা হইছে? 12:30 হয়ে গেছে। চিন্তা করতেছেন মানুষ সুস্থ থাইকাও 40 মিনিট ওয়াজ করে না, আর অসুস্থ থাইকা কয় ঘন্টা হইছে ভাই? কয় ঘন্টা হইছে?
কয়টায় বসছি আর এখন হয়েছে কয়টা? 1.5 ঘন্টা অসুস্থতা নিয়ে। শুনেন, হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা এই সাপ কেমনে ঢুকছে সেটা অন্য বিষয়, লম্বা আলোচনা, কেমনে মেয়ের পেটে সাপ আইলো আর কেমনে 9 জন মরলো এটা বাদ। বাবা শোনো, এই মেয়ের পেটে দুইটা সাপ ছিল, বিষাক্ত দুইটা সাপ। আমি জানতাম তোমার ব্যাগের ভিতরে আমি অর্ধেক সাপ ওই দিন ফালাইয়া দিছিলাম তোমার সামনে, আর অর্ধেক সাপ তোমার ব্যাগের ভিতরে রাইখা দিছিলাম। এই অর্ধেক সাপ বের করে বদনার ভিতরে ঢুকাই দিছি। এই সাপ বদনার ভিতরে যখন ছিল আর তোমার স্ত্রী এই বদনায় যখন প্রস্রাব করতে গিয়েছে, তখন ভিতরে দুইটা সাপ বাহিরের সাপকে দেখা ঝগড়া লাগাই দিয়েছে, মারামারি, আর ঝগড়া করতে করতে বাইরে চলে এসেছে। এই দুইটা সাপ বের হয়ে গিয়েছে, এই জন্য তিনটা সাপ। এখন থেকে তুমি স্ত্রীর সাথে মেলামেশা করো, তুমি আর মরবা না। সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর সত্য কইলেন, শেষ তো সাপ নাই। আর এই সাপ দুইটা, এই 9 জন স্বামী মেলামেশা করতে গিয়ে দংশন করত, তারা সাথে সাথে বিষাক্ত হয়ে মরে যাইত। তোমার আর মরার কোনো সিস্টেম নাই, তুমি যাও। আমার বন্ধুগণ, হাকিম লোকমানের ছেলে চলে গেলেন। রাত্রবেলা স্ত্রীর সঙ্গে মেলামেশা করলেন। আপনারা ভালো করেই জানেন যারা লাশ কাটে তাদেরকে কি বলে? ডুম বলে। 10 জন ডুম ফজর হওয়ার আগে বাড়ির চতুর্দিকে ব্যারিকেড দিছে লাশ নেওয়ার জন্য। ঘর থেকে লাশ নিবে এলাকার যুবক যুবতী সবাই ফজরের আগে দাঁড়ায় আছে, 10 নম্বর দুলাভাইয়ের লাশ দেখবে। কিন্তু দুইজন দুই দিকে ঘুমায় আছে, সূর্য যেন তাদের ঘরের ভিতরে ঢুকে। ডুম দেখলো প্রত্যেক রাত্রে সকালবেলা স্ত্রী দরজা খুলে দেয়, আজকে দুজন খুলে না, কি দুজন মইরা গেল। ডুম দরজা খুলে দেখে একজন এক এক দিকে ঘুমে পড়ে আছে। ডুম দুইজন মিলে হাকিম লোকমানের ছেলের পা ধরে টানতেছে, লাশ মনে করে। পায়ে ধরে যখন টান দিছে, হাকিম লোকমানের ছেলে দাঁড়ায় গেছে, আর এরা ভূত মনে করে দৌড় দিছে। কি রে, 9 জন মরছে, এই দিকে দাঁড়ায় গেছে, এরা ভূত মনে করে দিছে দৌড়। পুরো এলাকা খবর হয়ে গেছে, ঘরের ভিতর ভূত ঢুকে গেছে। বলে, আজকে মরে না, এটা ভূত। হাকিম লোকমানের ছেলে কিছুক্ষণ পরে ঘর থেকে বের হলেন। আগে পাবলিক তাকে দেখলে হাসতো, এখন পাবলিক তাকে দেখলে দৌড়ায় ভূত মনে করে। কিরে ব্যাপার, এখন দৌড়ায় কেন, আমার দেখলে আমি কি করলাম? আমার বন্ধুগণ, এভাবে চলতে থাকলো কিছুক্ষণ। লম্বা কথা, এক পর্যায়ে পরিচয় দিলেন, কি ঘটলো তা বললেন। দেওয়ার পরে স্ত্রীকে বললেন, তুমি ওখানে থাকো। কেমনে পরিচয় হলো, নিজের পরিচয় কেমনে বুঝাইয়া দিলেন। লম্বা কথা রাখলাম, শুধু বললেন শোনো, আমি তোমাকে বুঝাতে চাই, এ কথা বুঝাতে চাই শুধুমাত্র, তোমরা এখানে তখন আমরা টাকার জন্য যাই। হাকিম লোকমানের ছেলে মুরব্বীকে নিয়ে টাকা আনতে পৌঁছে গেলেন। মুরব্বীর কাছে গিয়ে বললেন, আঙ্কেল, আমার বাবার নাম হাকিম লোকমান, আপনার কাছে 4000 টাকা পায়।
মুরব্বী বলছে, আমি জানি তোমার বাবা টাকা পায়, কিন্তু আমি কাউকে এভাবে টাকা দেই না।
মুরব্বী বলছে, আমি জানি তোমার বাবা টাকা পায়, কিন্তু আমি কাউকে এভাবে টাকা দেই না।
টাকা নিতে হলে আমার বাড়িতে থাকতে হবে রাত্রবেলা, সকাল হলে তোমাকে টাকা দিব।
টাকা নিতে হলে আমার বাড়িতে থাকতে হবে রাত্রবেলা, সকাল হলে তোমাকে টাকা দিব।
হাকিম লোকমানের ছেলের মনে পড়ে গিয়েছে, বাবা বলছেন থাকলে কি?
হাকিম লোকমানের ছেলের মনে পড়ে গিয়েছে, বাবা বলছেন থাকলে কি?
কথা বলে, বাবা বলছেন থাকলে মৌত এখন কেমনে থাকি?
কথা বলে। বাবা বলছেন থাকলে মৌত এখন কেমনে থাকি?
কিন্তু বাবা বলেছেন মুরব্বীর পরামর্শ নিলে কিছু হবে না।
কিন্তু বাবা বলেছেন মুরব্বীর পরামর্শ নিলে কিছু হবে না।
আঙ্কেল কি করা যায়?
আঙ্কেল কি করা যায়?
টাকা নিতে হলে টাকা লাগবে বাবা, চলো আমরা দুজন থাকি।
নিতে হলে টাকা লাগবে বাবা, চলো আমরা দুজন থাকি।
দোতলা বাড়ি, এই মুরব্বী নিচতলায় হাকিম লোকমানের ছেলে আর মুরব্বীকে থাকতে দিল।
দোতলা বাড়ি। এই মুরব্বী নিচতলায় হাকিম লোকমানের ছেলে আর মুরব্বীকে থাকতে দিল।
দোতলায় দুইটা রুমে, একতলায় মুরব্বী থাকে, অন্য তলায় অন্য রুমে তার দুইটা ছেলে থাকে।
দোতলায় দুইটা রুমে, একতলায় মুরব্বী থাকে, অন্য তলায় অন্য রুমে তার দুইটা ছেলে থাকে।
এর অর্থ হলো সাগরের পারে চরের মধ্যে তার বাড়ি দোতলা।
এর অর্থ হলো সাগরের পারে চরের মধ্যে তার বাড়ি দোতলা।
কেউরে টাকা দেন, হাজার হাজার মানুষ তার কাছে ঋণ পায়।
কেউরে টাকা দেন, হাজার হাজার মানুষ তার কাছে ঋণ পায়।
নিচতলায় যখন রাত্রবেলা মানুষ ঘুমায়, গভীর রাত্রে সাগর থেকে জোয়ার আসে, নিচতলায় পানি ঢুকে যায়, দরজা খুলতে পারে না, পাবলিক মরে যায়।
নিচতলায় যখন রাত্রবেলা মানুষ ঘুমায়, গভীর রাত্রে সাগর থেকে জোয়ার আসে, নিচতলায় পানি ঢুকে যায়, দরজা খুলতে পারে না, পাবলিক মরে যায়।
সকালবেলা লাশ হয়ে যায়, পাবলিকের টাকা দেয় না।
সকালবেলা লাশ হয়ে যায়, পাবলিকের টাকা দেয় না।
এই চিন্তা করে হাকিম লোকমানের ছেলে আর মুরব্বীকে নিচতলায় দিছে।
এই চিন্তা করে হাকিম লোকমানের ছেলে আর মুরব্বীকে নিচতলায় দিছে।
রাত্রবেলা জোয়ার আসবে, জোয়ারের পানিতে মরে যাবে, টাকা দেওয়া লাগবে না।
রাত্রবেলা জোয়ার আসবে, জোয়ারের পানিতে মরে যাবে, টাকা দেওয়া লাগবে না।
আল্লাহ বললেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
আল্লাহ বললেন, কানা দাঈফা।
আল্লাহ বলে দিলেন, গোলাম রে, কাফের বেঈমানেরা যত কৌশল করে না কেন, আল্লাহর কাছে সবগুলো কৌশল বড়ই দুর্বল।
আল্লাহ বলে দিলেন, গোলাম রে, কাফের বেঈমানেরা যত কৌশল করে না কেন, আল্লাহর কাছে সবগুলো কৌশল বড়ই দুর্বল।
নিচতলায় যখন ঘুমাতে গেলেন, হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী যখন ঘুমালেন, গভীর রাত্রে যখন জোয়ার আসলো, মুরব্বী যুবক হাকিম লোকমানের ছেলেকে বললেন, নামাজ পড়ো।
নিচতলায় যখন ঘুমাতে গেলেন, হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী যখন ঘুমালেন, গভীর রাত্রে যখন জোয়ার আসলো, মুরব্বী যুবক হাকিম লোকমানের ছেলেকে বললেন, নামাজ পড়ো।
দুরাকাত নামাজ শেষ করে দুজন মিলে দরজা খুলে দোতলায় উঠলেন।
দুরাকাত নামাজ শেষ করে দুজন মিলে দরজা খুলে দোতলায় উঠলেন।
সন্তানদের রুমে গিয়ে ডাক দিলেন, সন্তানরা দরজা খুলে দিল।
সন্তানদের রুমে গিয়ে ডাক দিলেন, সন্তানরা দরজা খুলে দিল।
তারা বলতে লাগলেন, বাবারে, আমি হাকিম লোকমানের ছেলে, তোমার বাবার কাছে এসেছি, আমরা মেহমান, নিচতলায় ঘুমাতে পারি না, ভয় হয়, তোমাদের রুমে কি আমাদের দুইজনকে রাত্রবেলা থাকতে দেওয়া যাবে?
তারা বলতে লাগলেন, বাবারে, আমি হাকিম লোকমানের ছেলে, তোমার বাবার কাছে এসেছি, আমরা মেহমান, নিচতলায় ঘুমাতে পারি না, ভয় হয়, তোমাদের রুমে কি আমাদের দুইজনকে রাত্রবেলা থাকতে দেওয়া যাবে?
সকালবেলা আমরা চলে যাব।
সকালবেলা আমরা চলে যাব।
দুই ভাই বলল, ও হাকিম লোকমানের ছেলে, তুমি আমাদের জন্য মেহমান, তুমি আমাদের দুই ভাইয়ের রুমে তোমরা দুইজন থাকো, আমরা নিচতলায় যাই।
দুই ভাই বলল, ও হাকিম লোকমানের ছেলে, তুমি আমাদের জন্য মেহমান, তুমি আমাদের দুই ভাইয়ের রুমে তোমরা দুইজন থাকো, আমরা নিচতলায় যাই।
তারা দুই ভাই নিচতলায় গিয়েছে, হাকিম লোকমানের ছেলে দুতলায় ঘুমালেন।
তারা দুই ভাই নিচতলায় গিয়েছে, হাকিম লোকমানের ছেলে দোতলায় ঘুমালেন।
কিছুক্ষণ পরে জোয়ার আসছে, ঢুকছেন রুমে, জোয়ার রুমের ভিতরে ঢুকছে।
ঢুকছেন রুমে, জোয়ার রুমের ভিতরে ঢুকছে।
এই মুরব্বীর দুই ছেলে রুমের ভিতরেই শেষ, আরেকজনের ছেলেকে মারতে চাইলো, এখন নিজের ছেলে, কথা বলেন না কেন, নিজের ছেলেই শেষ।
এই মুরব্বীর দুই ছেলে রুমের ভিতরে শেষ, আরেকজনের ছেলেকে মারতে চাইলো, এখন নিজের ছেলে, কথা বলেন না কেন, নিজের ছেলে শেষ।
সকালবেলা মুরব্বী নিচতলায় আসছে লাশ বের করার জন্য, দরজা খুলে দেখে নিজের ছেলে।
সকালবেলা মুরব্বী নিচতলায় আসছে লাশ বের করার জন্য, দরজা খুলে দেখে নিজের ছেলে।
ওই দুজন উপর থেকে নামছে আর বলছে, আঙ্কেল যা হয়েছে আপনিই জানেন, টাকাগুলা দিয়া দেন।
ওই দুজন উপর থেকে নামছে আর বলছে, আঙ্কেল যা হয়েছে আপনি জানেন, টাকাগুলা দিয়ে দেন।
4000 দিনার নিয়েছেন, 4000 দিরহাম নিয়েছেন, চলে যাচ্ছেন রাস্তা দিয়া।
4000 দিনার নিয়েছেন, 4000 দিরহাম নিয়েছেন, চলে যাচ্ছেন রাস্তা দিয়ে।
রাস্তায় যাওয়ার পরে মুরব্বী বলছেন, বাবারে এত কিছু করলা, সকল কাজে আমি তোমাকে সহযোগিতা করলাম, বিপদ থেকে বাঁচালাম, টাকা অর্ধেক অর্ধেক করো, অর্ধেক তোমার অর্ধেক আমার।
রাস্তায় যাওয়ার পরে মুরব্বী বলছেন, বাবারে এত কিছু করলা, সকল কাজে আমি তোমাকে সহযোগিতা করলাম, বিপদ থেকে বাঁচালাম, টাকা অর্ধেক অর্ধেক করো, অর্ধেক তোমার অর্ধেক আমার।
হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল প্রয়োজন বোধে 4000 টাকা আপনি নিয়ে নেন, শুধুমাত্র আমার স্ত্রীর উপরে ভাগ বসাইয়েন না।
হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল প্রয়োজন বুঝে 4000 টাকা আপনি নিয়ে নেন, শুধুমাত্র আমার স্ত্রীর উপরে ভাগ বসাইয়েন না।
সব জায়গায় যদি অর্ধেক অর্ধেক কোন তাহলে তো বিপদ।
সব জায়গায় যদি অর্ধেক অর্ধেক তাহলে তো বিপদ।
টাকাটা আপনি নিয়ে আনেন, বউটা আমি নিয়ে যাই।
টাকাটা আপনি নিয়ে আনেন, বউটা আমি নিয়ে নেব।
মুরব্বী বলছেন, ও হাকিম লোকমানের ছেলে, তোমার উদ্দেশ্য তো বিয়ে ছিল না, তোমার উদ্দেশ্য ছিল টাকা।
মুরব্বী বলছেন, ও হাকিম লোকমানের ছেলে, তোমার উদ্দেশ্য তো বিয়ে ছিল না, তোমার উদ্দেশ্য ছিল টাকা।
বিয়ে তোমার দোকানে ফাও করলা।
বিয়ে তোমার দোকানে ফাও করলা, আমার টাকার প্রয়োজন নাই, 4000 টাকা তুমি নিয়ে যাও, বউ তুমি নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাবারে বাড়িতে গেলে তোমার বাবার কাছে আমার পরিচয় দিও, আমার সালাম দিও।
শোনো, আমার টাকার প্রয়োজন নাই, 4000 টাকা তুমি নিয়ে যাও, বউ তুমি নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাবারে বাড়িতে গেলে তোমার বাবার কাছে আমার পরিচয় দিও, আমার সালাম দিও। এবার হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল,
এবার হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল,
এতক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে ছিলেন, সকল বিপদ আপদ থেকে আপনি আমাকে বাঁচালেন, আজ পর্যন্ত আপনার নাম জানলাম না, আপনার পরিচয় জানলাম না, বলেন না আপনার পরিচয়টা কি, আপনার নাম কি?
এতক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে ছিলেন, সকল বিপদ আপদ থেকে আপনি আমাকে বাঁচালেন, আজ পর্যন্ত আপনার নাম জানলাম না, আপনার পরিচয় জানলাম না, বলেন না আপনার পরিচয়টা কি, আপনার নাম কি?
এবার মুরব্বী ডাক দিয়ে বলছেন, যুবক রে, তুমি আমার পরিচয় জানতে চাও তাহলে শোনো, আমি দুনিয়ার সাধারণ কোনো পাবলিক না, সাধারণ কোনো মানুষ না।
এবার মুরব্বী ডাক দিয়ে বলছেন, যুবক রে, তুমি আমার পরিচয় জানতে চাও তাহলে শোনো, আমি দুনিয়ার সাধারণ কোনো পাবলিক না, সাধারণ কোনো মানুষ না।
তুমি যখন ঘর থেকে বের হয়ে আসার সময় 2 রাকাত সালাতুল হাজত পড়েছিলা, প্রত্যেক সালাতুল হাজতের নামাজ শেষ করার পরে আল্লাহ একজন ফেরেশতা সালাতুল হাজত পড়ার সাথে সাথে যেই গোলাম সালাতুল হাজত পড়ে, সাথে সাথে আল্লাহ একজন রহমতের ফেরেশতা তার সিকিউরিটির জন্য পাঠাইয়া দেন।
তুমি যখন ঘর থেকে বের হয়ে আসার সময় দুই রাকাত সালাতুল হাজত পড়েছিলা, প্রত্যেক সালাতুল হাজতের নামাজ শেষ করার পরে আল্লাহ একজন ফেরেশতা সালাতুল হাজত পড়ার সাথে সাথে যেই গোলাম সালাতুল হাজত পড়ে, সাথে সাথে আল্লাহ একজন রহমতের ফেরেশতা তার সিকিউরিটির জন্য পাঠাইয়া দেন।
তুমি যখন ঘর থেকে বের হওয়ার সময় 2 রাকাত সালাতুল হাজত পড়েছো, পড়ার কারণে আমার আল্লাহ সালাতুল হাজত পড়বার কারণে আমাকে সাথে সাথে তোমার সিকিউরিটির জন্য পাঠাইয়া দিয়েছে।
তুমি যখন ঘর থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজত পড়েছো, পড়ার কারণে আমার আল্লাহ সালাতুল হাজত পড়বার কারণে আমাকে সাথে সাথে তোমার সিকিউরিটির জন্য পাঠাইয়া
চলার প্রতি বারবার সালাতুল হাজত পড়েছো, আমি তোমাকে হেফাজত করেছি, সকল বিপদ থেকে বাঁচিয়েছি।
চলার পথে বারবার সালাতুল হাজত পড়েছো, আমি তোমাকে হেফাজত করেছি, সকল বিপদ থেকে বাঁচিয়েছি।
কারণ আল্লাহ বলেছেন, যারা সালাতুল হাজত পড়ে আল্লাহ নিজে ফেরেশতা পাঠিয়ে সিকিউরিটির ব্যবস্থা করেন।
কারণ আল্লাহ বলেছেন, যারা সালাতুল হাজত পড়ে আল্লাহ নিজে ফেরেশতা পাঠিয়ে সিকিউরিটির ব্যবস্থা করেন।
ও গোলাম, তুমি চলে যাও।
ও গোলাম, তুমি চলে যাও।
আজকের থেকে চলার পথে যেই গোলাম প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত পড়বে, আল্লাহ সাথে সাথে রহমতের একজন ফেরেশতা পাঠাইয়া ওই ব্যক্তির জন্য সিকিউরিটির ব্যবস্থা করে দেন।
আজকের থেকে চলার পথে যেই গোলাম প্রতিদিন দুই রাকাত সালাতুল হাজত পড়বে, আল্লাহ সাথে সাথে রহমতের একজন ফেরেশতা পাঠাইয়া ওই ব্যক্তির জন্য সিকিউরিটির ব্যবস্থা করে দেন।
কোন সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
এরপরে কি হলো?
এরপরে কি হলো?
ছেলে যাইতে পারলো কিনা, মুরব্বি পরে কোথায় গেল, এগুলার বাদ এখানে রেখে দিলাম।
ছেলে যাইতে পারলো কিনা, মুরব্বি পরে কোথায় গেল, এগুলার বাদ এখানে রেখে দিলাম।
এতটুকুন পর্যন্ত বুঝাইলাম যে সালাতুল হাজত পড়লে কি উপকার হয়।
এতটুকু পর্যন্ত বুঝাইলাম সালাতুল হাজত পড়লে কি উপকার হয়।
এজন্য সবাই পড়বেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
সবাই পড়বেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এতটুকুন রেখে দিলাম।
এতটুকু রেখে দিলাম।
আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো।
আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো।
আল্লাহ যেন আমাদের সবাইকে মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ যেন আমাদের সবাইকে
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল মুত্তাকিন ওয়াল আবরার। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. يا حي يا قيوم برحمتك نستغيث يا أرحم الراحمين يا الله. গভীর রজনীতে আলিম ওলামা নিয়া, হাফেজে কোরআন নিয়া, নওজোয়ান ভাই নিয়া, মাসুম বেগুনা বাচ্চা নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা নিয়া, পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, দয়া গুণে মায়া গুণে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার কারণে গাড়ির চাকার নিচে ফালাইয়া, আগুন দিয়ে জ্বালাইয়া, পানির মধ্যে ডুবাইয়া, ulcer, cancer, diabetes, heart attack, kidney damage, brain stroke, brain tumour, paralysis দিয়া বেইজ্জতির মৌত আমাদের দিও না। এমনই ইন্তেকালের সময় যদি চলে আসে, পবিত্র রমাদানুল মুবারকের তাহাজ্জুদের সেজদা, জুমার দিনের কোরআন তেলাওয়াতের হালতে বিশ্ব নবীকে স্বপ্নে দেখাইয়া জান্নাত চোখের সামনে রেখে মালাকুল মউত পাঠাইও আল্লাহ।
অমনি আমরা যারা হাত উঠাইলাম, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালামের হাদিয়া বিশ্ব নবীর রূহ মুবারকে পৌঁছাইয়া দাও।
অমনি আমরা যারা হাত উঠাইলাম, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া বিশ্ব নবীর মুবারক
আয় আল্লাহ, প্রোগ্রামের উসিলা এলাকার মধ্যে রহমতের আম জুড়ি বর্ষাও, মুরব্বী বাবাদেরকে তাহাজ্জুদ ওয়ালা বানাও, নওজোয়ানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, মা বোনদেরকে পর্দা নিশীন বানাইয়া দাও।
আয় আল্লাহ, প্রোগ্রামের উসিলায় এলাকার মধ্যে রহমতের আম বর্ষাও, মুরব্বী বাবাদেরকে ওয়ালা বানাও, নওজোয়ানদেরকে পাঁচ নামাজি বানাও, মা বোনদেরকে পর্দা নিশীন বানাইয়া দাও।
যেই বোনের বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না, তোমার কুদরত থেকে বিয়ের ফয়সালা করে দাও।
যে বোনের বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না, তোমার কুদরত থেকে বিয়ের ফয়সালা করে দাও।
যার বিয়ে হয়েছে বাচ্চা পাচ্ছেন না, তোমার কুদরত থেকে বাচ্চার ব্যবস্থা করে দাও।
যার বিয়ে হয়েছে বাচ্চা পাচ্ছেন না, তোমার থেকে বাচ্চার ব্যবস্থা করে দাও।
এলাকার গোরস্থানে যত মানুষ হয়ে আছেন অমনি সবার কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানাইয়া দাও।
এলাকার গোরস্থানে যত মানুষ শুয়ে আছে, অমনি সবার কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানাইয়া দাও।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ, যাদের নাম মনে পড়ে, যাদের নাম মনে পড়ে না, আয় আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে আমাদের নামটা লিখে দাও।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ, যাদের নাম মনে পড়ে, যাদের নাম মনে পড়ে না, আয় আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে আমাদের নাম।